দেখেন, এখানে যে জিনিসটা আজকে আপনি করে যাচ্ছেন, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে হয়তো এটা আমার ফিলিংস, আমি মনে করি যে আমার সঙ্গে যে যুদ্ধে পরাজিত হয়েছে সে আমাকে অত্যাচার করেছে, আমাকে পেলে হয়তো সে মেরে ফেলতো, কিন্তু তারপরে আমি যখন জয়ী হয়েছি এবং জয়ী হওয়ার পর আমার নেতা কিন্তু সেই জয়ের মনোভাবই দেখিয়েছেন। কারণ যিনি জয় হয় জয়ী হয় মহানুভবতা তার কাছ থেকে মানুষ আশা করে, যিনি পরাজিত হয় তার কাছ থেকে মহানুভবতা আশা করে না। আজকে আমরা চল্লিশ বছর পর রাজনৈতিক ইস্যুটা নিয়ে আসলাম, বিচার নিয়ে আসলাম, আমরা হিরোজ হয়েছি আজকে, আমরা আজকে ভিক্টোরিয়াস, তাই আজকে বিচার করতেছি। আমরা এই বিচার, আমরা কতদিন থাকবো হিরো? আজকে যাদের বিচার করছি তারা কি একদিন হিরো যদি আবার হয়ে যায়, তাহলে কি আবার সেই বিচার প্রক্রিয়া শুরু উল্টা হবে? আমরা এই সমস্ত সেটেল ইস্যুগুলা, যে এইগুলো চল্লিশ বছর আগে তামাদি হয়ে গেছে, এগুলো নতুন করে নিয়ে এসে আমরা কি বলতে চাচ্ছি, কি লেসন দিতে চাচ্ছি?
সেটেল বলতে আপনি কি বোঝাচ্ছেন?
আমি সেটেল বলতে চাচ্ছি যে চল্লিশটা বছর তো আমরা পার করে দিয়েছি, চল্লিশটা বছরকে
না, পার করেছেন, কিন্তু যার বাবা মারা গেছে, যার ভাই মারা গেছে, যার বন্ধু সীতা হয়েছে, যার স্বজনদের অনেকেই গেছে, তারা কি মাপ করেছে? তারা কি সেটেল করেছে বা করতে পেরেছে?
কোথায়? তাহলে আপনি তাহলে আইন করেন যে ইসলামী আইন নিয়ে আসেন যে খুনের বদলা খুন, তাহলে চলেন না পাকিস্তানে যাই টিক্কাখানে কবর ধরে নিয়ে আসি, মেরেছে তো পাকিস্তানিরা, পাকিস্তান চলেন নিয়ে আসি, কেন আপনি তাহলে পাকিস্তানে যান? কেন আমার পাকিস্তান এমবাসি এখানে আছে? কেন পাকিস্তানের পতাকা এখানে উঠতেছে? কেন আমরা একটি দেশের সঙ্গে যদি সম্পর্ক না রাখি তাহলে কি হতো আমাদের? রাখবো না সম্পর্ক আমরা। পাকিস্তান নামক কোন রাষ্ট্রে কোনো মানুষ এখানে আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমার এই ত্রিশ লক্ষ শহীদের বিচার না হবে। কেন বলতে পারি না সেটা?
না, কিছু হয় না,
কেন বলতে পারি না আমার পাকিস্তানের সঙ্গে আমার কোনো ডিপ্লোম্যাটিক টাই থাকবে না?
যেমনটা ইসরায়েলের সঙ্গে।
অনেক আছে না, আমার আছে না, কেন পারবো না আমি সেটা বলতে পারবো না? বলছে রাত বাচ্চু রাজাকার। আরে বেটা চল্লিশ বছর আগে সে করেছে, সে পলাতক, সে পলাতক হলো কেমনে? সে কিভাবে দেশ থেকে চলে গেল? এই বর্তমান সরকারের মদতে যায় নাই? ও এখন বলেন সরকারের মধ্যে নাকি জামাত আছে। তো এই সরকার যদি জামাত থাকতে পারে তাহলে জামাত কারা সেটা বলেন না কেন? আজকে এই সমস্ত করে এটা কেন সংঘাতের দিকে যাচ্ছেন? আজকে তারা অপরাধ করেছে। আরে ভাই, সাতচল্লিশ সনে যারা মুসলিম লীগ যারা যুদ্ধ করেছে লড়কে লেগে পাকিস্তান, তাদের পক্ষে তো কঠিন ছিল একাত্তর সিদ্ধান্ত নেওয়া কোন পক্ষে যাবে। আমরা নিতে পেরেছি কারণ আমাদের সাতচল্লিশ আমার জন্ম হয় নাই, কিন্তু আমার বাবা নিতে পারেন নাই, বাবাকে অপেক্ষা করতে হয়েছে। বাবা মুক্তিযুদ্ধকে সহায়তা করেছে, মুক্তিযুদ্ধ হয় নাই আমার বাবা। কয়জনের বাবা মুক্তিযুদ্ধ হয়েছে? তাদের মনে কষ্ট ছিল পাকিস্তানে ভেঙে গেল, তারপরে তারা কিছু করার নাই, পাকিস্তানি বর্বরতার জন্য বাংলাদেশ হতে বাধ্য হয়েছে। যদি পঁচিশে পহেলা ফার্স্ট মার্চ একাত্তর সনে যদি ইয়াহিয়া বর্বর ইয়াহিয়া যদি এই সংসদ অধিবেশন বাতিল না করতেন তাহলে ইতিহাস কি হতো আজকে?
এই বর্বরতার প্রশ্ন আসতো। তাহলে সেই ইয়াহিয়ার বিচার আমরা কেন করতেছি না? অন্তত তাকে আমরা প্রতীক হিসাবে তাকে আমরা একটা শাস্তি দেই। আমরা জাহান ইমাম শাস্তি দিয়েছেন না প্রতীক হিসাবে, এদেরকে কেন?
এটা এরা অপরাধ করেছে কি জন্যে?
এখন নিজামী যেমন অপরাধ, যেমন গোলাম আজম, গোলাম আজম তো একটা ভাষা সৈনিক, সে তো বাউন্ন দেশে এই দেশে সংগ্রাম করেছে আরো অনেক ভাষা সৈনিকের সঙ্গে। তারপরে সে একটা অপরাধের জন্য সে রাজনৈতিক কারণে সে সে গোলাম আজমকে রেপ করতে বলেন, আপনি বিশ্বাস করেন গোলাম আজম রেপ করেছে?
না, রেপ করুক আর না করুক, কিন্তু রেপ করাকে বা হত্যাকে উৎসাহিত করা বা পরিকল্পনা সহযোগিতা করেছে তো।
গোলাম আজম হত্যা করেছে বিশ্বাস করেন না? বারে সেটা যুদ্ধের অংশ, যুদ্ধের অংশ। তাহলে আমি যুদ্ধ করলাম কেন? আমি মুক্তিযুদ্ধ হলাম কি করে? আমার যদি প্রতিপক্ষ না থাকতো তাহলে মুক্তিযুদ্ধ হলাম কি করে? তাহলে আমিও তো অনেকের মতো তাত্ত্বিকদের মতো বসে থাকতাম, কবিতা লিখতাম মুক্তিযুদ্ধ নিয়ে। এখন যেটা আজকে আমাদের আজকে।